এই ভিডিওতে আমি আজ এমন একটি আর্নিং প্ল্যাটফর্মের ব্যাপারে বলবো, যেই আর্নিং প্ল্যাটফর্ম থেকে তোমরা খুব সহজেই খুবই কম সময় ব্যয় করে এখান থেকে আর্নিং করতে পারবে এবং এখান থেকে তোমরা মান্থলি 15 থেকে 20 হাজার টাকাও ইনকাম করতে পারবে। তো বন্ধুরা, এই ইনকাম করার জন্য তোমাদের কিছু স্টেপ ফলো করতে হবে, যেই স্টেপ ফলো করলে তোমরা কিন্তু এই অ্যাপ্লিকেশান দিয়ে তোমরা খুব সহজে আর্নিং করতে পারবে। তো বন্ধুরা, কোন অ্যাপ্লিকেশান দিয়ে তোমরা এই আর্নিং করবে তার ফুল ডিটেলস আমি এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা, তোমরা যে আর্নিং করবে কি করে তাও আমি এই ভিডিওতে দেখাবো এবং কোন অ্যাপ্লিকেশানের ব্যাপারে বলছি সেটাও এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। তো বন্ধুরা, চলো মোবাইল স্ক্রিনে দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ যে মোবাইল স্ক্রিনে আমি চলে এসেছি। আসার পর দেখতে পাচ্ছ যে এখানে আমার প্রোফাইলটা আমি বের করে নিয়েছি। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ যে এখানে আমার প্রোফাইল ক্রিয়েট করা আছে। তোমরাও কিন্তু জিমেল অ্যাকাউন্ট দিয়ে তুমি এখান থেকে প্রোফাইল ক্রিয়েট করে নিতে পারবে। তো বন্ধুরা, ক্রিয়েট করার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ যে মাই আর্নিং, টোটাল প্রফিট বলে দুটি অপশান রয়েছে। তো বন্ধুরা, এখানে কিন্তু এই অ্যাপ্লিকেশান তোমাদেরকে বলেই দিচ্ছে যে তুমি এখান থেকে জেনুইন ইনকাম করতে পারবে। তো বন্ধুরা, ইনকামটা করবে কি করে সেটা জানতে হলে ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখো। তো বন্ধুরা, এখানে তোমরা দেখতেই পেলে যে এখান থেকে কিন্তু তোমরা টাকা ইনকাম করতে পারবে, সেটা কিন্তু সেই অ্যাপ্লিকেশান তোমাদেরকে বলেই দিচ্ছে। তো বন্ধুরা, এবার আর্নিং করার জন্য তোমাদেরকে কি করতে হবে, যে হোমে চলে আসতে হবে। হোমে আসার পর তোমরা দেখতে পাবে যে সুপার সেলস বলে যে অপশানটি রয়েছে, যে বিভিন্ন রকমের প্রোডাক্ট কিন্তু তুমি এখান থেকে সেল করতে হবে। অর্থাৎ বিভিন্ন রকমের যে প্রোডাক্ট রয়েছে সেই প্রোডাক্টগুলিকে কী করতে হবে, তোমরা শেয়ার করবে, অর্থাৎ হোয়াটসঅ্যাপে, ফেসবুকে, টেলিগ্রামে বিভিন্ন প্ল্যাটফর্মে শেয়ার করবে। এবং শেয়ার করলে সেখান থেকে তুমি যে লিঙ্কটা শেয়ার করবে সেই লিঙ্ক থেকে যদি কেউ প্রোডাক্ট পারচেস করে, তুমি কিন্তু সেখান থেকে একটি পার্সেন্টেজ পাবে এবং সেখান থেকে তুমি আর্নিং করতে পারবে। তো বন্ধুরা, ধরে নাও তুমি এই ব্যাগটি সেল করবে। তো বন্ধুরা, সেল করলে দেখা যাচ্ছে তোমাকে এই ব্যাগের সেল করার পিছনে তোমাকে 5% প্রফিট পাবে ওই প্রোডাক্টের উপরে। তো বন্ধুরা, ঠিক এরকমভাবে তোমরা কিন্তু প্রোডাক্টের লিঙ্ক শেয়ার করে সেখান থেকে তোমরা আর্নিং করতে পারবে। তো বন্ধুরা, এটি একটি খুব সহজ পদ্ধতি যেগুলি খুব স্টুডেন্টদের কাজে লাগে এবং এখান থেকে কিন্তু জেনুইন ইনকাম আসে। তো বন্ধুরা, এই অ্যাপ্লিকেশানটা ইউজ করে তোমরাও আর্নিং করতে পারবে। তো বন্ধুরা, এই অ্যাপ্লিকেশানটার নাম হলো আর্ন করো অ্যাপ্লিকেশান, যে অ্যাপ্লিকেশানটা তোমাদের কিন্তু প্রোভাইড করে অ্যাপ্লিকেট মার্কেটিংয়ের জন্য, যেখান থেকে তোমরা কিন্তু অনায়াসেই আর্নিং করতে পারবে affiliate marketing করে। তো বন্ধুরা, এটি একটি খুব সুন্দর এবং প্রফিটেবল একটি অ্যাপ্লিকেশান, যেখান থেকে জেনুইন ইনকাম আসে এবং ভারতবর্ষের এই একটি অ্যাপ্লিকেশান যেখানে খুব সহজে অ্যাপ্লিকেট মার্কেটিং করা যায়। তো বন্ধুরা, আরও একটি কথা বলে রাখি যে তোমরা যখন ফ্লিপকার্ট, অ্যামাজন থেকে প্রোডাক্ট পারচেস করো, সেখান থেকে প্রোডাক্ট পারচেস না করে তোমরা যদি এখানে যে লিঙ্ক দেওয়া আছে এই যে সেই লিঙ্কে ক্লিক করে তোমরা যদি এই ধরনের প্ল্যাটফর্ম থেকে তোমরা প্রোডাক্ট পারচেস করো, তোমরা কিন্তু এখান থেকে আর্নিং করতে পারবে। তো বন্ধুরা, এই পদ্ধতিতে তোমরা যদি এই অ্যাপ্লিকেশানটা ইউজ করো এবং সেখান থেকে কিন্তু তোমরা জেনুইনভাবে আর্নিং করতে পারবে। তো বন্ধুরা, এই আর্নিং করো অ্যাপ্লিকেশান দিয়ে তোমরা 100% টাকা ইনকাম করতে পারবে এবং সেটা আমি প্রথমেই দেখিয়ে দিয়েছি যে এই অ্যাপ্লিকেশান তোমাদেরকে বলেই দিচ্ছে যে তোমরা এখান থেকে খুব সহজেই টাকা ইনকাম করতে পারবে এবং সেটাও দেখিয়ে দিচ্ছে যে earn money বলে যে অপশানটি রয়েছে কিংবা টোটাল প্রফিট বলে অপশান, সেটাই কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছে। তো বন্ধুরা, এখান থেকে কিন্তু তোমরা খুব সহজেই সেই টাকা উইথড্রল করে নিতে পারবে। তো বন্ধুরা, আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা যদি আরও এই ধরনের আর্নিং রিলেটেড অ্যাপ্লিকেশান কিংবা ওয়েবসাইটের ব্যাপারে জানতে চাও তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। আমি নেক্সটে আরও ভালো ভালো অ্যাপ্লিকেশান তোমাদের জন্য নিয়ে আসবো যেগুলি থেকে রিয়েল মানি আর্নিং করা যায়।